আসসালামু আলাইকুম, AL-AQSA পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা party lehenga দেখাবো, যেটা জিমিচু কাপড়ের উপরে সম্পূর্ণ স্টোনে কাজ করা। আর এটা কিন্তু নেট না বা জর্জেট না। আপনারা অনেকেই এই ধরনের লেহেঙ্গাগুলো চেয়ে থাকেন। যেমন ধরেন যে এইটার ফ্যাব্রিক্সটা, মানে কাপড়টা যেটা আছে, এই কাপড়টার বিশেষত্ব হচ্ছে এটা একটু শাইনিং বা গ্লসি টাইপের হয়। সো party ওয়ারের জন্য I think এটা সবচেয়ে বেস্ট একটা কালেকশন হবে। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম party ওয়ারের জন্য লেহেঙ্গা নিতে যাচ্ছেন, বিশেষ করে বিয়ের জন্য বা রিসেপশনের জন্য, আপনারা সেটা কিন্তু এই ধরনের কেনাকাটা আমাদের দোকান থেকে করতে পারবেন। সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই কালারটা যেটা দেখছেন, এটা হচ্ছে হালকা একটা অলিভ টাইপের কালার। আপনার কাজটা যদি একটু লক্ষ্য করেন, খুবই চেইন টাইন স্টাইলে কাজ করা আছে, অনেক সুন্দর। আর যে কাজগুলো আছে এখানে সুতার কাজে মাঝামাঝি স্টোনের কিছু কাজ করে পাবেন। ঘেরটা নিয়ে যদি বলি, অনেক বড় একটা ঘের দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য এগুলো পড়তে পারবেন, কোনো কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। সো এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে থাকবে। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন আছে, আপনাদের যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সট যে কালারটা দেখবো, এটা দেখেন কতটা চমৎকার একটা আউটস্ট্যান্ডিং একটা কালার। এটা খুবই খুবই আনকমন একটা কালার। এটা লাইট সিলভার বা অ্যাশ কালারের মধ্যে কালারটা আছে। সো এই লেহেঙ্গাটা আপনারা দেখতে পান। আজকে এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 6500 টাকা, 6500 টাকা পড়বে। আরেকটা বিষয় বলে দিই, এগুলোর সাথে কিন্তু জামা ওড়না থাকবে। আমাদের প্রত্যেক লেহেঙ্গার সাথে জামা ওড়না থাকবে। আপনারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে জামা এবং ওড়নার ছবি শেয়ার করা হবে, অথবা সরাসরি কিন্তু আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে আছে। কালারটা দেখেন কত জোস একটা কালার, যে কালার কিন্তু সবার ডিমান্ডে থাকে এই কালারটা। এটাও দেখতে পারেন আপনারা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে can can থাকবে। party ওর জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন, 6500-তে পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, খুবই প্রিমিয়াম একটা কালার, খুবই সুন্দর কালারটা। আর ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, মানে বেশি গর্জিয়াস কিন্তু না। যারা party জন্য যাচ্ছেন এই মিড রেঞ্জের মধ্যে, তারা চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন, মাত্র 6500 টাকা পড়বে। আমাদের কাছে কিন্তু পুরো সেট ওয়াইজ কালার করা আছে। দেখেন এই ডিজাইনটার 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন। একদম ডিফারেন্ট কিছু কালার পাচ্ছেন আজকের রিভিউতে। সো আপনার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 6500 টাকা পড়বে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।